কি মোবাইল টিপে নাকি ফেরত তো বেটা টান লাগিয়েছে, খিদা লাগিয়েছে, ভাত খালো তো না
করতে পারতে আমরা।
করতে খায় মন তো টিয়া পয়সা তোর আছে, কিছু টিয়া পয়সা আছে?
হুম দেখাতে ডাহা টিহা আছে। অন বাজ যাইতাম গাইবা
বাড়িতে গেল কি কইব যে এই যে ঘুরিয়া তো আইসস,
খিদার ঠেলা আমি অনসুল কাঁপতাছে বুঝছো, আমার দুই কদিন তো ইনো আটকা যাইতাম, আমার দ্বারা সম্ভব না।
তা আমারও তো খিদা লাগছে, তুই ওদের দিন থেকে বাইরেছিস, আমি দিন থেকে বেরিয়েছি।
উড়ই শুনই আমি কি কই, ইস না পেটো টান পড়ে গেছে।
কি করবা, বাড়িতে জায়গা দিত না থাকা। আমি দোস্ত দোস্ত আমার কোম্বালা থেকে অপেক্ষা করতেছে, দোস্ত লগে আজকে আমি যেখানে যাম হ্যাঁ যে ডাহা যা হ্যাঁ লগে আমি সংসার করবাম। দরকার হলে ডাহাকে একটা ব্যাগ করে আনবাম, তোরা তো ব্যাগ করাইতে না।
থাকতাম না আর এই বাড়ির, খালি কলে বলে যেদিন শুনলাম যে বাপটা মরছে এদিন আয়া হারে খালি আমার ভাগটা আমি বুঝিয়া নেম, আর নাই বাড়িতে। বন্ধু তো আইতাছে না, বন্ধু রে কই ভাই তো কাবিল না এটা।
কুম্বালা তাই হার হলাম, বন্ধু তো কইলো যা তুই তাড়াতাড়ি আ তাড়াতাড়ি আ, অন তার আগে আমি আয়া বলিলাম। এই যে এই যে হজুর হল গাইছস না
আরে বন্ধু ইস শরীরে ঘামাইলছি রে ভাই,
গামাইল চস, তা আমি কি করছি?
কটু কতটি গরু ছাগলের লগে থাকতাছি রে ভাই আমি, বুঝতাছ?
তা আমি তো আমিও তো এইভাবে থাকতাছি।
আমার বড্ডা ভাই হ্যাঁ ওটা একটু কাম কাজ করে দেখিয়া আয় রে বহা, এরম বহা মানুষে মানুষে দেয় না বুঝছ।
হ্যাঁ
যে বহা দিছে দুলা ভাত খাইবার চাইছি ভাত খাইবার দিত না। পরে কইলাম যে তোর দিলে তুই খা, বাপ যেদিন মরবো এদিন আমি আয়াম, আমারটা আমি ভাগ করে লইয়ে যাম।
হ্যাঁ, ওই যে তুই যে বেলা ফোন দিছস না আমারে, এবেলা বড় ভাইয়া ছাগল বানতাছে, পরে আমি আইতাছি ক কই যাস, আমি কইছি বন্ধু লগে দেখা করবো যাইতাছি।
হ্যাঁ
ক তোর বন্ধু লগে দেখা করবো যাইতাছি, বাইক কাম কর। আমি কইছি কি কাম করতাম? ক দই বাচ্চা দো আমার ফ্রেন্ডই দই দি, তার ফ্রেন্ড দইতাম আমি।
তার ফেন তোরে দে দোয়া।
হ্যাঁ, তার বউ তার বাইরে বাইরে ফালাই দিছে।
এরম মনে করো রাজনীতিটাতে করতেছে।
এই কারণে আজ বাইরে কার্য কইরা আমি আয়া উঠছি তোর লগে যাই।
হুম ঠিক আছে, আমরা দুজন যেহেতু আয় বললাম বাইতে রাগ করিয়া আর বাড়ি যাইতেছি না, হ্যাঁ দুজন মিললে ডাহা যায় আমাকে ডাহা কাম করে খাইলে কত বেটা পাইতেছে না মানুষ, কত বেটার দোকানে গিয়ে কাম করতাম।
হ্যাঁ তাইলে
যা দেখি
আদি
ওই যে গেল গেল ভাই, ইসমাইলটা দেখছো
হ্যাঁ, আর আবার ইসমাইলের আলাপ তুলতেছো আমার টাইমে।
কে কিসে?
ইসমাইল তো মাথাটা নষ্ট করতে কাবিলার,
আমার ভাই তোমার মাথা নষ্ট নষ্ট করছে।
আমার বায়ের মাথাটা নষ্ট করছে কাবিলাটা। আজকে রাত করে বাইতে গেছে গা। ইসমাইলের লগে বলে কই যাবো? আমার বন্ধু বন্ধু আমার ফেটো বাদ দিব না।
তোমার ভাই হইছে এক নম্বর শয়তান।
আমার ভাই এক নম্বর শয়তান।
হ্যাঁ
শয়তান কেডা এটা বুঝি আছে, হে তার দরকার নাই, আইলেই হইছে।
অন্য আচ্ছা কই গেল জানো? খোঁজ খবর জানো কিনা এটা কও
খোঁজ খবর তো জানি না, তুমি কোনো খোঁজ খবর পাইছো?
না। অন এই যে খুঁজতাছি তো পাইতাছি না।
আইবো এটা বাতে কুরকুরা না জৈবনে কুরকুরা, এটা এইবার ঠেলাটা বুঝবাম, বুঝছো?
জবে নকুর করে নাকি
যৌবনে কুরকুরা হইলে তো আর আইতো না, আর যদি বাতে কুরকুরা তাইলে ঠিক এই ফেরত টান পরে বলে আইবো, বুঝছো?
বিয়া শাদি করে আসতাম নাকি?
ও হনো তুমি আলাপ করো, বিয়া করাইবা কি না? বিয়াটা তো বড় আরো দুই বছর আগে করানি উচিত আছে। বিয়াটা তো দুটার বাপ হইব ডি হনি।
কসে আব্বা হয়েছে অসুস্থ, ওহান কি তার বিয়া করানোর সময় হয়েছে?
আমি কাবেলাটা আইলে এবার বেহরে এলাম, এটা ফুলা ভান্ডার এবার রাখার দরকার নাই। আচ্ছা
আমিও মালাটা আজ আজ গায়ে ফরাইয়াম, আরে খুশ খবর আইনে হারিয়া এরে মালা আজ ফরাইয়াম।
ফরাও ফরাও ফরাও।
দোস্ত কি মোবাইল টিপে নাকি ফেরত তো বেটা টান লাগিয়েছে, খিদা লাগিয়েছে, ভাত খালো তো না?
কি রে করতে পারতে আমরা।
করতে খায় মন তো টিয়া পয়সা তোর আছে, কিছু টিয়া পয়সা আছে?
হুম দেখাতে ডাক টিহা আছে অন না পাই যাইতাম গাইবা
বাড়িতে গেলে কি কইব যে এই যে ঘুরিয়া তো আইসস,
খিদার ঠেলা আমি অনসুল কাঁপতাছে বুঝছো, আমার দুই কদিন তিন আটটা যাইতাম আমার দ্বারা সম্ভব না।
তা আমারও তো খিদা লাগছে, তুইও যেদিন থেকে বাইরেছিস আমি সেদিন থেকে বেরিয়েছি।
উড়ই শুনই আমি কি কই, ইস না পেটো টান পড়ে গেছে, আর রাগ করে তখন যাইতো না।
কি করবা?
তুই যা তোরা বাড়িত, আমি যাই আমরা বাড়িত, ঠিক আছে?
আমি আমি যদি বাড়িতে যাই, যদি বড় ভাই লাড্ডু মার শুরু করে পরে
না না মারবো কে লাগিয়া, তুই আত ভাই ধরিয়া কবি ভাই ভুল করিয়াছি, এরকম ভুল আর জীবনে করতাম না, আমরা বিয়া করাই দিলাও, আমারে বিয়া করাই দিলাও, আমি চিরতরে ভালো হয়ে গেছি, এটা কইবে, ঠিক আছে?
মানে এটা কইতাম
আর এইবার আসলে জীবন চলতো না, আজগা সারাটা দিন যাইতেছে কিছু খাইবার পাইছি না।
না, আমরা তো টিয়া পয়সা লয়ে বাড়িছি না,
আর যদি বাড়িতে থাকতাম কয়বার খাইলাম হলে তিনবার খাইলাম না।
তিনবার খেলতাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে তুই তোরা বাড়ি যা, আমি আমরা বাড়ি যাই নাকি?
আদি তোরে দেখ হয়ে আবার আমি যাই আমরা বাড়ি, তুই যাইবা, ঠিক আছে?
আচ্ছা যা, আছে। আচ্ছা আচ্ছা যা।
আমি এবার যাইতেছি কিন্তু বাড়িতে গিয়ে উঠি। আসলে রাগ করে এত আনথাউন যাইতো না, সম্ভব না। বড় বায়ানচারি যে কথা ক, এটা হাসা কথা, এটা উচিত কথা। কাম কাজ না করলে চলবো সংসার, পায়ের কথা মতন এখন চলন লাগবো।